আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলছি সাম্প্রতিক সময়ে দুর্গাপূজার ইস্যুতে বেশ কিছু ঘটনা আমরা দেখতে পাচ্ছি। আমাদের দেশের কিছু দায়িত্বশীল আলেম ওলামা, রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা যখন দুর্গাপূজার শুভেচ্ছা জানাতে গিয়েছেন, সরকারি কোনো পদে থাকার কারণে তারা যখন অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, জনমনে এসব দৃশ্য দেখে বেশ প্রশ্ন তৈরি হয়েছে। আমাদের মনে রাখতে হবে, ইসলাম আমাদেরকে শিখিয়েছে অন্য ধর্মাবলম্বীদের সাথে কিভাবে সৌজন্য আচরণ করতে হবে, মানবিক আচরণ, তাদের সাথে সহানুভূতি দেখানোর নিয়ম নীতি ইসলাম আমাদেরকে শিখিয়ে দিয়েছে। তাই সামাজিক সৌজন্য কিংবা রাষ্ট্রীয় দায়িত্ব পালন বিষয়টি ভিন্ন, তবে সীমালঙ্ঘন করা, নাট্যমঞ্চে শরিক হওয়া বা এমন কোনো কাজ করা যা ইসলামের সাথে মোটেও মানায় না, যা কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক হয়ে দাঁড়ায়, অবশ্যই এ জাতীয় কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। আলেমদের ছোট্ট কাজ ও সাধারণ মানুষের কাছে ইসলামের অবস্থান বলে বিবেচিত হয়। আর রাজনৈতিক ব্যক্তিরা যেন কখনোই আলেমদের কর্মকাণ্ডকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে না পারে। ভবিষ্যতে আমরা চাই এদেশের আলেমগণ এটা স্পষ্ট করুক যে কোনটা সামাজিক সৌজন্য আর কোনটা ইসলামের সাথে সাংঘর্ষিক। বিষয়টি যদি স্পষ্ট হয় তবে সবাই উপকৃত হবে। এদেশের আলেমদের মর্যাদাও অটুট এবং অক্ষুণ্ণ থাকবে, সাধারণ মানুষও আর বিভ্রান্ত হবে না।